ভেবেছিলাম যে এই মহিলাকে নিয়ে সত্যি আর ভিডিও করব না। আমি ভেবেও ছিলাম যে একটু ব্যস্ত রয়েছি, তাই জন্যে ভেবেছিলাম যে একটু সময় নিয়ে এই কথাটা জানাবো সবাইকে যে আমি এই মহিলাকে নিয়ে, মানে শিবশ্যামা মায়ের পূজারিনীকে নিয়ে আমি কোনো রকম আর ভিডিও বানাচ্ছি না। কারণ এনাকে নিয়ে ভিডিও করলে না, ইনি যেগুলো করছেন, দাপা দাপি লাফালাফি, এমন করে দেখলাম যে হঠাৎ করে ধপাং করে পড়ে গেল শিবশ্যামা মায়ের মন্দিরে। হ্যাঁ, ওনার কষ্টের জায়গা থেকে, তাহলে উনি বুঝতে পারছেন তো যে কষ্ট হলে মানুষ কেমন, কার কি পরিস্থিতি হয়। তো আমার সেদিন খারাপ লেগেছিল যে না, আর করব না, ঠিক আছে ছেড়ে দিই। উনি যেদিন নিজে থেকে বুঝবেন সেদিন ঠিক কামব্যাক করবেন, এটা আমি ভেবেছিলাম। কিন্তু হঠাৎ আমাকে একজন আমার বনু এবং এই প্ল্যাটফর্ম থেকে খুব ভালো, এবং বললাম না ভালো মানুষ এখনও মরেনি, সে হঠাৎ আমাকে বলল, দিদি জানো একজন বয়স্ক আন্টিকে নিয়ে ইনি অভিশাপ মন্ত করছে। অভিশাপ দেওয়া তো ওনার স্বভাব হয়ে দাঁড়িয়েছে, কিন্তু সবটাই ঠিক আছে। কিন্তু যে একজন বয়স্ক মহিলাকে, হ্যাঁ একটা বয়কাট না এরকম করে দেখাতো, সেই আন্টিটার সম্বন্ধে উনি কথা বলতেন, আমি আন্টিটাকে দেখেছি, কিন্তু তিনি তার সৌজন্য বোধ রেখে তিনি ভিডিও বানিয়েছেন। কোনো সময় ওনাকে অশ্লীল ভাষা গালাগালি করেননি, বাজে কথা বলেননি। ইভেন আমরা যারা মানে কৃষ্ণকালী মায়ের হয়ে ভিডিও বানাই, জোর গলায় বলতে পারি আমরা কোনো অশ্লীলতা স্প্রেড করিনি, না গালিগালাজ করেছি, না মানুষকে কষ্ট দিয়ে কথা বলেছি, না মানুষকে হেনস্থা করেছি, কোনোভাবে না। এটা বড় জোর গলায় তাদের হয়ে আমি কথাটা বলে দিলাম যতটা আমি দেখেছি। কারণ ওই যে বললাম, যারা ভালো দিকে চলে তাদের দিকটা দেখলে বোঝা যায়, হয়তো সংখ্যাটা কম, বোঝা যায়। কিন্তু আজও অবধি যারা যারা কৃষ্ণকালী মায়ের হয়ে ভিডিও বানিয়েছে সবাইকে আমি ফলো করেছি, কম বেশি সবাইকে দেখেছি, সবাই সবাইকে দেখেছে। কিন্তু এদের যারা এগেনস্টে আছে, কৃষ্ণকালী মায়ের মন্দির করতে দেবে না, তাদের দেখেছি তো, তাদের যে ভাষা, তাদের যে ব্যবহার, তাদের যে উগ্রমূর্তি, সব ওয়াইটি দেখে নিয়েছে। আমার তাতে কোনো বিন্দুমাত্র যায় আসে না, কারণ তার সেটাই চরিত্র। কারণ চরিত্র বদলানো যায় না, চারিত্রিক গঠনটা জন্ম থেকেই তৈরি হয়, তারপরে মাটির হাঁড়িটাকে মানে পোড়ানো হয়। তো সে পোড়ানো হয়ে গেছে, এখন ওটা ঠিক করতে গেলে বিশ্বাস করুন ভেঙে যাবে। এবার ভাঙাটা আমার কোনো দায়িত্বের মধ্যে পড়ে না, কারণ যার জিনিস যার কলসি সেই বাজাক, সেই বলে না, যার পাটা কিভাবে কে বলি দেবে সেটা আমার দেখার কোনো প্রয়োজন নেই। মর্গে যা, পরের ছেলে পরমানন্দ, যত গল্লায় যাবে তত আনন্দ, একটা স্যার আমাদের বলতেন।
Bangla sir, I think Bangla তো, হ্যাঁ বাংলা স্যার বলতেন। তো যাই হোক, সেটা নিয়ে আমার ইন্টারেস্ট নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা মেন টপিক, যে আমি তোমার সম্বন্ধে ডাইনি বুড়ি, আমি তোমার সম্বন্ধে ভেবেছিলাম সত্যি ভিডিও করবো না, কারণ তোমার যা আছাড় পিছাড় আমি সেদিনকে দেখেছিলাম তাতে আমার তোমার করুণা উঠছিল যে এ করেটা কি, এই করতে করতে হাপদ বিপদ কিছু হয়ে যাবে, তারপর আমাদের নিয়ে টানাটানি করবে, আমরা নাকি ওকে এ করেছি সেই করেছি। ভেবেছিলাম যে চল বাবা দরকার নেই, ক্ষতি হয়ে যাবা, আরে কী করবে সেটা আমাদের জন্য মরবে না, বা মরে গেলেও কি হবে সেটা কোনো বড় কথা না। সবথেকে বড় কথা হচ্ছে যে মানে এই যে কষ্টটা দেখতে পাচ্ছিলাম না, একটা মানুষ হয়ে কষ্টটা দেখতে পাচ্ছিলাম যে এরম কী ধাপাং করে পড়ে গেল, কষ্ট থেকেই করেছে, কষ্ট হচ্ছিল ওর। কিন্তু ওনারও ভাবা উচিত তো যে কাউকে যখন আমি বলছি তখন আমার কতটা কষ্ট হতে পারে, তাই না? আমাদের এতদিন যাদের যাদের অভিশাপ দিয়েছে, এত যা বড় বড় কথা বলেছে, অনেক বড় বড়, ইভেন আমাকে যেটা বলেছে অভিশাপ তো আমাকেও দিয়েছে, সবার মতো মতো করে আমাকে অভিশাপ দিয়েছে। তার থেকে বড় কথা হচ্ছে আমার শাঁখা সিঁদুর, আমার স্বামী, আমার মানে সব মানে প্যান্ট শার্ট পরা, আমার জামা প্যান্ট পরা নিয়ে ছোটো চুল স্টাইল করে বসি, সাজি গুজি, এগুলো নিয়ে আমাকে কথা তুলেছেন, ঠিক আছে, ভালো কথা। হঠাৎ যেটা নিয়ে আজকে কথা বলতে এসেছি গাইস, সবার প্রথমেই বলি, অনেক পরে ইন্ট্রো দিচ্ছি গো, আমি জয়শ্রী, আমার পাঁচ লাইফস্টাইল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। অবশ্যই বুঝতে পেরে গেছিলে, যাই হোক কার নিয়ে ভিডিও করছি। হঠাৎ দেখলাম যে আমার ওই বোনটা বলল যে দিদি এই আন্টিটার ভিডিওটা দেখো। সেই আন্টিটার ভিডিওটা দেখলাম, যথেষ্ট সৌজন্যবোধ তার মধ্যে রয়েছে, সেই মানে জেঠিমাই বলবো, কাকিমা বললে হবে না, সেই আন্টিটার মধ্যে। আন্টিটা যে কটা ভিডিও বানিয়েছেন সব কিছু কৃষ্ণকালীর মায়ের হয়ে ভিডিও বানিয়েছেন। অপরাধ একটাই যে তিনি যে যে উপকৃত যেভাবে হয়েছেন তার পারিবারিকভাবে, তিনি শারীরিকভাবে যেভাবে বিধ্বস্ত হয়ে গেছিলেন, মানে তার অসুস্থতা সেখান থেকে কাটিয়েছেন কৃষ্ণকালী মায়ের জপ করে। পরিবারের অশান্তি ছেলেরা দেখতেন না, সেই ছেলেগুলো ফিরে এসে মাকে সরি বলে তাকে অ্যাকসেপ্ট করেছে। এবং ওনার মুখে, আন্টিটার মুখে, সারা মুখে সেতি হয়ে গেছিলো, সেই সেতি থেকে উনি পুরো একদম কিওর হয়ে গেছে। আপনারা বলুন তো, একটা মানুষ এইভাবে মিথ্যে কথা বলে, একটা মানুষ ফল না পেলে কিভাবে এই প্ল্যাটফর্মে এই করলে সব মিথ্যে কথা বলছে? তা না, ওনার প্রিভিয়াস ভিডিওতে ওনার সেথি এবং সমস্ত কিছুই দেওয়া আছে, সেইখান থেকে দাঁড়িয়ে উনি এইগুলো ফল পেয়েছেন, সেইগুলো বলাটা কি অপরাধ? আপনারা বলুন না। সেই জায়গায় দাঁড়িয়ে সেই আন্টিটাকে যেভাবে উনি কথা বলেছেন, আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা মানতেই পারবেন না যে কি এমন বলেছে, কি এমন বলেছে, আমি তো বলতেও পারবো না। ভাবতে পারেন একজন 70 আপ, I think আমি গেস করেছি, আমি জানি না, মেবি আমি ভুল হতে পারি, কিন্তু আমার মনে হচ্ছে যে 70 আপ একজন আন্টি, বয়স্ক আন্টি, যিনি তার চ্যানেল ক্রিয়েট করেছেন, একদম নিজের মতো করে কন্ট্রোভার্সি হোক ভিডিও বানান, তার যতটুকু সাধ্যের মধ্যে দিয়ে তিনি ভিডিও বানান, এবং তাকে মানে সেই মানে আন্টি জেঠিমাকে উনি ওনার চরিত্র নিয়ে কথা বলেছে। আপনারা এবার বলুন তো এনাকে কিভাবে আমি ছাড়বো? এনাকে ডাইনি বুড়ি বলি বলে ওনার খুব গায়ে লাগে, ওনার শিং বানায় বলে ওনার গায়ে লাগে। হ্যাঁ, এইটুকুতে গায়ে লাগে, এইটুকুতে ধপাস ধুপুস করে পড়ে যায়। কে কি বলেছে গানালা ওনার স্বামীকে নিয়ে কি বলেছে আমি জানি না, আমি সত্যি জানি না। ওনার ভিডিওতেই মানে আমাকে যখন সব কেটে কেটে পাঠায় না, তখন তাও আমি স্পিড করে দেখি, কারণ ওই লম্বা চওড়া 1-1.5 ঘন্টার ভিডিও দেখার সময়, লাইভ দেখার আমার সময় নেই। মেন মেন পয়েন্টগুলো তুলে দিয়ে সে তারা আমাকে পাঠায়। এবার বক্তব্য হচ্ছে একটাই, যে একজন 70 ইয়ার্স ওল্ড ওমেনকে একজন সাধিকা, ভালো করে বুঝুন কথাটা, একজন সাধিকা, শিবশ্যামা মায়ের সাধিকা এবং পূজারিণী কি করে তাকে তার চরিত্র নিয়ে কথা বলতে পারে? তার কমেন্ট সেকশানে গিয়ে এইভাবে তার চরিত্র নিয়ে কথা বলে এসেছে। আপনারা বলুন একে কি করা যায়? আমার তো মনে হয় এই কাকি মানে এই জেঠিমার, আমি বয়স হয়েছে কিনা, ওনার যদি ছেলেমেয়েরা থেকে থাকে, এই ডাইনির বিরুদ্ধে সত্যি করতে একটা স্টেপ নেওয়া উচিত। আমাদের তো কমের ওপর দিয়ে গেছে। সত্যি কথা বলতে কি, এইরকম কিছু হলে মানহানি মামলা কেন, আমি যেটা করব না সেটা কি আমাকে কেউ বলবে আর সেটা প্রমাণ না দেবে, তাহলে তো ছেড়ে কথা বলবো না। দোষ কি বলুন তো আমাদের? আমরা যারা কৃষ্ণকালী মায়ের ভিডিও বানাচ্ছি, দোষ একটাই, যে যারা ফল পেয়েছে সেই ফলটাকে তুলে ধরছে, এদের সেটা সহ্য হচ্ছে না। এই অপোনেন্ট মানে কৃষ্ণকালী মায়ের মানে অপোজিটে যারা রয়েছে, যারা মন্দির করতে দেবে না, কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করতে দেবে না বলে সংগঠন করেছে, সেই তাদের একটাই অসুবিধা, একটাই অসুবিধা, তাদের অসুবিধা যে মাকে রাগালে চলবে না, মানে কৃষ্ণকালী মাকে রাগালে চলবে না, মাকে এখানে ওখানে ট্রান্সফার করতে হবে, মায়ের মন্দির বন্ধ করতে হবে, মঙ্গলার ব্যবসা বন্ধ করতে হবে। এটাই হচ্ছে বড় কথা। মানে তারা হচ্ছে ঈশ্বর মানেন, ঈশ্বর প্রদত্ত মানুষ সৃষ্টি করেছে, সেই মানুষের মধ্যে যে অনেক রকমের মানে ক্ষমতা থাকতে পারে, সেটাও ক্ষমতা মিন্স কিন্তু আবার এটা ভাববেন না যে পয়সা কড়ি অর্থ না, সেরকম না। ঈশ্বর প্রদত্ত একটা ক্ষমতা থাকে মানুষের, পাওয়ার। কিছু কিছু দেখবেন মানুষের দূরদৃষ্টি সম্পন্ন, মানে মানুষ দেখলে বুঝতে পারে, মানে এগুলো যেরকম যারা আমাদের অ্যাস্ট্রোলজি বলি থাকি আর কি, যে আপনাকে দেখলেই বলে দেবে যে আপনার সমস্তটাই পড়ে দিতে পারবে, মানে এরকম কিছু কিছু মানে পাওয়ার থাকে, পজিটিভ এনার্জি যে সব মানুষের মধ্যে থেকে থাকে, যে মানুষগুলো ঘরে আপনার সঙ্গে সঙ্গে ঢোকার সাথে আপনি বুঝতে পারবেন যে কিছু একটা ফিল করতে, ভালো কিছু ফিল করতে পারবেন সেই সব মানুষের। বুঝতে পেরেছেন কি বললাম? এবার আপনারা বলুন এনাকে কিভাবে আমি ধোবো? ধোবো তো বটেই, বারবার বারবার বলা হচ্ছে শুধরিয়ে যাবার কথা, শুধরিয়ে, হ্যাঁ ভুল ধরছে না, উনি বারবার বলছেন না যে মঙ্গলা অন্যায় করছে, মঙ্গলা ভুলগুলো আমি তুলে ধরেছি। আরে তুমি তুলে ধরেছো একবার, দুবার, পাঁচবার, 10 বার তুলে ধরেছো, মানুষ তো শুনেছে, মানুষ বুঝবে। এবার মানুষ বুঝবে, আইন বুঝবে, প্রশাসন বুঝবে, তুমি বারবার তুমি কেন এরকম অসভ্যতামি করছো?
কেন অসভ্যতামি করছো? অসভ্যতামির লিমিট আছে, বুঝতে পেরেছো? অসভ্যতামির লিমিট আছে। তুমি কিন্তু তোমার পূজারিনীর কাজ করছো। বারবার বলছি, এক কথা বারবার ঘেনাতে ভালো লাগে না। তুমি পূজারিনী হবে কি সেবিকা হবে কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হবে, আমি তো তোমাকে পূজারিনী এখন আর সেবিকা মানি না, যদিও বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তুমি এখন। সেই সুবাদে তোমাকে একটা কথা বলি, কথা তুমি এখনও জানোই না যে কথা বলা যায় মানুষের সম্বন্ধে, কিন্তু সেটা যুক্তি দিয়ে বোঝাতে হয়। তুমি একটা মানুষের ভিডিও টু ভিডিও করা যায় কীরকম, একটা মানুষ যদি ভিডিওর মধ্যে তার সম্বন্ধে কিছু বলে রাখে, সেগুলো তুমি তুলে ধরে ভিডিও করতে পারো। কিন্তু তার বলে এই নয় যে সেটা বলেই নেই প্ল্যাটফর্মে, তুমি সেটা কোথা থেকে নিজের মন গড়ন কথা বলে এখানে বলে তাকে হেনস্থা করবে। তুমি কিন্তু মরে যাবে। কে কি কার কি হবে সেটা সে তারা বুঝে নেবে। কিন্তু তোমাকেও আমি একটা কথা বলি, তুমি অনেক কিছুই জানো না। ঝগড়া করছো, ঝগড়া করো, সে তার ভিডিওতে যেটা যেটা বলে রেখেছে তুমি সেটা সেটা বলো, কিন্তু তুমি যেটা করছো মানুষের চরিত্র, মানুষকে অভিশাপ, মানুষ যেটা যে না, তোমার লোকের সাজা গোছাতে অপছন্দ, মানুষ কি পড়ছে সেটাতে তোমার অসুবিধা, মানুষ কি খাচ্ছে পড়ছে সেটা নিয়ে অসুবিধা। কেন তোমাদের এত অসুবিধা? তোমরা কে? তোমাদের এত কৈফিয়ত দিয়ে চলতে হবে তোমাকে? তোমার পেছনে আজকে লাগার একটাই কারণ, তুমি মানুষকে অপদস্থ করছো, মানুষকে ছোট করছো। ইভেন এই যে জেঠিমা, এই যে বয়স্ক মহিলাকে তুমি কি করলে না অভিশাপ দিলে। অভিশাপ তো দিচ্ছ, সবাইকে ঢেলে অভিশাপ দিচ্ছে। তুমি কি জানো অভিশাপ কি জিনিস? যদি সে অপরাধী না হয়, সে যদি নিরপরাধ হয়, আর যে কষ্টটা দিয়ে তাকে কথা বলছো, সে যদি ওই হাই নিঃশ্বাসটা একবার ছেড়ে দেয়, উদ্ধার কোনো মতেই তোমার কোনো ঠাকুরই করতে পারবে না গো। তুমি যতই ঠাকুরকে সেবা করো, তোমাকে দেখা যায় তো তুমি কতটা সেবা করো, ঠিক আছে? কেউ তোমার ছেড়ে দেবে না, তোমাকে এইটুকুই জানিয়ে রাখলাম ছোট্ট করে, ঠিক আছে? তাই যে বা যাদের অকারণে এইভাবে কষ্ট দিচ্ছ তারা ঝেড়ে, আমি তো অনেক আগে ঝেড়ে দিয়েছি, আমাকে একজন ঝেড়ে ছিল, আমি ঝেড়ে দিয়েছি, ঝেড়ে দিয়েছি, শুধু অপেক্ষা এখন, শুধু অপেক্ষা। তাই ভিডিও করছো, ভিডিওর মতো করে করো, ভিডিও টু ভিডিও করো, ভিডিওর বাইরে গিয়ে কিছু করো না, ঠিক আছে? কারণ এত এত ছোটো ছোটো ছেলে মেয়ে রয়েছে, দৌড়াদৌড়ি কে করবে প্রথমত, আর দ্বিতীয়ত ওই সব কুটকাচালির মধ্যে না গিয়ে তোমার মনে হয় তুমি কী করে একটা মানুষ হতে পারো? তুমি একটা ভালো মাও না, আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ তুমি কি করে ভালো মা হতে পারো? তোমরা বলো। আমি তোমাদেরকে একটা কথা প্রশ্ন করে যাই, এনাকে আমি আজকে একটা ভালো ট্যাগ দিয়ে দিই, এনার একটা ভালো মাও না। এবার এই নিয়ে ঝগড়া করবে তো করো, আমি তোমার কেন মা না তুমি বলে দিচ্ছি। মা কারা হয়? সন্তানের দুঃখে যারা দুঃখ পায়, সন্তানের কষ্টে যারা কষ্ট পায়। শুনবে? তুমি কি করো? ওই একটা বাচ্চার ছেলে সারাক্ষণ প্যা প্যা করে কাঁদতে থাকে, তোমাকে ডাকতে থাকে, আর তুমি তার সামনে অসভ্যের মতো, এতগুলো বাচ্চার সামনে তুমি অসভ্যের মতো চেল্লাও, মানুষকে অভিশাপ মন্ত করো, যেভাবে আচার বিচার খাও, এটা কি সঠিক? একটা মা, এটা একটা মায়ের কাজ। সন্তানকে কি তুমি জানাচ্ছ, শেখাচ্ছ?
কি বোঝাতে চাইছে সন্তানের সামনে? তাদের মেন্টাল তুমি হেলথের কথা একবার ভাবো যে তুমি তাদের কি করছো। সেকেন্ড হচ্ছে, ওই বাচ্চা সন্তানটা সারাদিন কাঁদতে থাকে, তার খিদে পায়, তুমি নিজেও বলো যে ওর খিদে পেয়েছে তাই এরকম করছে, তারপরও তুমি ঝগড়া করে যাও, এখানে মানুষ অভিশাপ দিয়ে যাও, সেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখেছি প্রতিনিয়ত তোমার সন্তানটা কাঁদার পরেও তুমি আধ ঘন্টা 35 মিনিট তুমি এইভাবে লাইভ টেলিকাস্ট করে যাও, এইভাবে তুমি ভিডিও করে যাও, লজ্জা করে না? তুমি সন্তানকে না, তুমি সন্তানের চোখের জল তো ছেড়ে দাও, সন্তানের চিৎকার কান্নাটা তুমি নাও কি করে? মা হয়ে, মা হয়ে কি করে নাও গো? হ্যাঁ, তুমি সন্তানটাকে খেতে পর্যন্ত সঠিক টাইমে দাও না, সন্তানটাকে যত্ন করতে পারো না, দেখতে তো পাই, দেখতে তো পাই। হ্যাঁ, সারাক্ষণের জন্য বাচ্চাটা কান্নাকাটি করবে, সেখানে তুমি ভিডিও করো, লাইভ করে চিৎকার করো। হ্যাঁ, আবার তুমি এখানে বড় বড় কথা বলতে এসো, লোকের হাড়ির খবর নিতে আসো। হ্যাঁ, তোমাকে না ভেবেছিলাম ছেড়ে দেবো, শুধরিয়ে যাও, বারবার বলে এই কথাটা, তুমি শুধরিয়ে যাও, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও টু ভিডিও করো। তুমি আজকে লোককে, একটা বয়স্ক মহিলাকে ছাড়লে না তুমি, একজন বৃদ্ধ মানুষ, আজকে যদি তুমি যে কথাটা বলেছো, কেস কাবাডিতে ছেড়ে দিলাম, যদি তিনি কোনোভাবে, এই ওনাকে দেখে তো কোনোভাবেই সেই চরিত্রহীন মনে হয় না, তাই যদি এই কষ্টে যদি হার্ট অ্যাটাক বা হার্ট ফেল করে বসে, পড়ে ফেলে, পারবে তো সেই বিচারটা দিতে? খেসারতটা দিতে পারবে তো? ভিডিও করো, ভিডিও করা ভালো, কিন্তু তোমার ভিডিওর পরিপ্রেক্ষিতে যদি কারোর ক্ষতি হয়ে যায়, তুমি কিন্তু টোটালি শেষ হয়ে যাবে। ওই অভিশাপ অভিশাপ খেলতে গিয়ে কোন জায়গায় কি অভিশাপ ঠুকে পড়ে যাবে কেউ জানে না। সবসময় অভিশাপ অভিশাপ লাগিও না, কেননা তোমাকে একটুখানি দেখা হয়ে গেছে আমার। ওই যেদিন আচার পিচার খাচ্ছিলে, হ্যাঁ, কষ্ট তোমার যেমন হয়, তোমারও ভাবা উচিত যে তোমার কথায় মানুষের কতটা কষ্ট হয়। ঠিক আছে, 10 দিন চুপ করে থাকো, 11 দিনে তোমার ভিডিও কেউ বানাবে না, কিন্তু তুমি দুদিন ঠিক থাকো, আম্মাম মাম করে করে প্রথমে লাইফটা সোনামোনা দিয়ে শুরু করো, তারপরে তোমার মূর্তিতে ফিরে আসো। এরকম আরেকজন ছিল, আমি বলেছিলাম তো, ঝাঁপিয়া মাসি, সেই ঝাঁপিয়া মাসি ঠিক তোমার মতো ভালো করে নামলো খেলায়, তারপরে এবার কেউ যদি চিমটি কেটেছে সবাইকে খিস্তি মারা শুরু করে দিল। বুঝতে পেরেছো? এরকম করো না, এটা ঠিক না। তাই লোককে অভিশাপ করছো, সে অভিশাপটা নাই, যারা অন্যায় করবে না তাদের লাগেও না, সে লাগবেও না, কিন্তু কারোর চরিত্র নিয়ে কথা বলো না, ঠিক আছে? বাঘে যদি পড়ে যাও না, ওই বলেছিলাম না, হবে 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 হবে। ভালো মানুষের পেছনে লাগাটা যে কতটা কষ্টের, সময় সেটার উত্তর দিয়ে দেবে। মজা পাচ্ছ না, কিচ্ছু তো হচ্ছে না। <laughs> কারোর অবধি এখন অবধি নিস্তার কেউ পায়নি খারাপ কিছু থেকে।
এটা অভিশাপ না, এটা হয়। ভালো মানুষকে কষ্ট দিয়ে কেউ কখনো সময় ভালো থাকেনি, সেটাই বললাম তোমাকে, ঠিক আছে? তো সত্যি কথা বলতে কি, আজকের এই ভিডিওটা দেখে সত্যি খুব খারাপ লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা নতুন অবশ্যই বলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নিজের পরিবারের সাথে সবাই সুস্থ থেকো। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। সবার শেষে আর একটা কথা বলবো, ইনি এই ডাইনি বুড়ি সত্যি খুব জেলাসি মেয়ে ছেলে, কারোর ভালোটা সহ্য করতে পারে না। যে শুধু এই মহিলা না, এই প্ল্যাটফর্মে কেন, যেখানেই সব জায়গায় যে যার ভালো, মানে ভালোটা, যারা অন্যের ভালোটা দেখতে পারে না, তারা সবসময় বদনাম করবে। আর বদনাম করে যদি না পারে, তার চরিত্র নিয়ে টানাটানি করবে এবং আরেকটা টার্গেট খিস্তি মারবে। তো এটা মেনে নিয়ে আমাদেরও চলতে হবে, কিন্তু এটা যদি একটা জায়গায় চলে যায় কিন্তু সবার স্টেপ নিতে হবে, এটাও বলে গেলাম। কেউ চুপ করে থেকো না, বন্ধ করা খুবই দরকার, ঠিক আছে? সময় আসলে কিন্তু সেটার জন্য সবাই প্রস্তুত থেকো। আর কিছু বললাম না। ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় শ্রীকৃষ্ণের জয় বলবো বা ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। সুস্থ থাকুন নিজের পরিবারের সাথে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।